নমস্কার, welcome back to our new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। আমরাও খুব ভালো আছি। সবার প্রথমেই প্রত্যেককে জানাই গুড মর্নিং। আজকে কি জানো তো, ভাই ফোঁটা। জানি ভিডিওটা আপলোড করতে একটু সময় লেগে গেল, কিন্তু কিছু করার নেই। আসলে বিন্দির স্কুল, পরীক্ষা, নানা রকম জিনিস নিয়ে খুব ব্যস্ত থাকছি আজকাল। তো যাই হোক, আজকের এই ভাইফোঁটার পূর্ণ লগ্নে প্রত্যেককেই জানাই প্রত্যেকের ভাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সাবধানে থাকে। যেমন আমি আজকে আমার ভাইয়ের কপালে ফোঁটা দিতে দিতে আজকে যেমন আমি এই মন্ত্রটা তিনবার উচ্চারণ করব, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যম দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। আমার ভাই ভালো থাক, সুস্থ থাক, সাবধানে থাক, তার সাথে তোমাদের প্রত্যেকের ভাই ভালো থাক। আজকে যেহেতু এবছর যেহেতু ভাইফোঁটাটা বৃহস্পতিবার পড়েছে, সেই জন্য অনেকেই নিরামিষ, অনেকেই আঁশ। তো সেই কারণে নিরামিষের যা যা আইটেম অ্যাকচুয়ালি সবই নিরামিষ হয়েছে, শুধু মাটনটাই বাইরে রান্না করা হয়েছে, ছোঁয়াছুঁয়ি যাতে না হয়। মাটন রান্না একদম কমপ্লিট, ও আস্তে আস্তে ফুটুক। স্নান ধান করে চলে এসেছি, ভাইয়ের জন্য প্লেটটাও রেডি করে ফেলেছি। প্রথমে বড়দি দিচ্ছে ভাইকে ফোঁটা, বড়দির পর তারপর দিবে মেজদি, মেজদির পর দিবে আমার পিসতুতো এক দিদি, তারপর দিব আমি। আর হচ্ছে আজকে ভাইদের কিন্তু ইনকাম ভালোই হয়, শুধু ভাইদের কেন দাদাদেরও হয়। আমি শুধু আমার ভাইকে ফোঁটা দিয়েছি, টাকা দিয়েছি, আশীর্বাদ করেছি তা কিন্তু নয়, ভাইও কিন্তু আমাদেরকে দিয়েছে নাইটি, প্রত্যেক বছরই দেয়। আর এই বছর তো আরও বেশি স্পেশাল, কারণ ও চাকরি পেয়ে গেছে। এইবার দিচ্ছি আমি আমার ভাইকে ফোঁটা। শুধু কি আমি আমার ভাইকে ফোঁটা দিলে হবে? সবাই তার ভাইকে ফোঁটা দেবে। কাকিমা দিচ্ছে তার দাদাকে ফোঁটা, এরপর মা দিবে তার ভাইকে ফোঁটা। এইভাবেই চলবে। আমার সাত পিসি, সাত পিসি আসবে, সাত পিসি দিবে তাদের দাদা ভাইকে ফোঁটা, যেমন মেজো পিসি দিচ্ছে বাবাকে ফোঁটা। এইভাবেই আজকের দিনটা সুন্দরভাবে প্রত্যেকের ঘরেই জানি পালিত হচ্ছে। আর আজকের এই দিন প্রত্যেকটি বছর প্রত্যেকের জীবনে ঘুরে আসুক, বারে বারে ফিরে ফিরে আসুক। আর এটাই প্রার্থনা, আমার ভাই, কাকা, বাবা, আমার পিসেমশাই, আমার জেঠু কাকু যেমন ভালো থাকবে, প্রত্যেকটি ভাই, দাদা, বাবা, কাকা, জেঠু, মামা তারাও ভালো থাকুক, সুস্থ থাকুক। পৃথিবীর কোনায় কোনায় যত ভাইরা ছড়িয়ে আছে তারাও যেন ভালো থাকে। আজকের দিনে এমন অনেক ঘটনাই ঘটেছে, অনেক ভাই হয়তো তার দিদি বা বোনের থেকে ফোঁটা নিতে পারলো না, অনেক দিদি বোনই হয়তো সুদূর বিদেশে বসে তার ভাইয়ের নাম করে চৌকাঠে ফোঁটা দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করছে। আমি ভগবানের কাছে এই বিষয়ে গ্রেটফুল এবং কৃতজ্ঞ যে ভগবান আমাকে রেখেছে, আমি আমার ভাইকে প্রত্যেকটি বছর সুন্দরভাবে ফোঁটা দিতে পারি। সত্যি এখানে মেজদির মেয়ে দিল তার ভাইকে ফোঁটা, দাদাকে ফোঁটা, একটা পিসতুতো দাদা, একটা তার নিজের দাদা। তো চলো এইভাবে ফোঁটা পর্ব চলতে থাকুক। তারপর সন্ধেবেলার জন্য আছে তোমাদের নানান চমক। রান্না বলতে অনেক কিছুই হয়েছে, 5 রকম ভাজা একদম যেটা ম্যান্ডেটারি, 5 রকম ভাজা তো হয়েছে। ও সরি, আগে সকালের ব্রেকফাস্টটা বলি। সকালের ব্রেকফাস্টে ছিল লুচি, আলু ভাজা, ছোলার ডাল, তার সাথে মিষ্টি দু রকম, যেটা বাড়ির তরফ থেকে। আর তাছাড়া প্রত্যেকের ভাইয়ের জন্য তো প্রত্যেকে প্রত্যেকের মতো করে আয়োজন করেইছে। আর দুপুরে মেনুতে ছিল 5 রকম ভাজা, অবশ্যই আলু ভাজা ছিল তার সাথে, তার সাথে ছিল হচ্ছে পোলাও, চানা পনিরের তরকারি। এই যে চলে এসছে পোলাও, ভাজাগুলো আর দেখালাম না। চানা পনিরের আলু দিয়ে একটা তরকারি, নিরামিষ, অবশ্যই নিরামিষ। তার সাথে ছিল হচ্ছে ভাত, মাটন, আর ব্যাস। আর সেরকম বিশেষ কিছু করা হয়নি, কারণ সবাই এত কিছু খেতে পারে না। আর তার সাথে ছিল দই, মিষ্টি, এগুলো তো একদম কমন। এইভাবেই চললো আমাদের ভাইফোঁটা পর্ব। পাঁপড়, চাটনি এগুলো তো আছেই সবার বাড়িতেই, একই মেনু, সেম মেনু। আমাদের টমেটো আমসত্ত্ব দিয়ে চাটনি হয়েছিল। তোমাদের কি দিয়ে চাটনি হয়েছিল আমাকে জানিও তো। তো যাই হোক, দুপুরবেলায় ভাইফোঁটার পর্ব মিটিয়ে ভাইফোঁটার দিন হয় আমার বাবার বাড়িতে রাবণ উৎসব। রাবণ উৎসব বললাম ভুল, রাবণ দহন। তো যাই হোক, তো তোমরা যারা আমার বাবার বাড়ির আশেপাশে থাকো তারা তো অনেকেই জানো, যারা থাকো না তাদের জন্য বললাম। অনেক জায়গায় অনেক রকমভাবে হয়, আমার বাবার বাড়িতে ভাইফোঁটার দিন রাত্রেই হয়। এখানে বসে যায় তার জন্যই বসে ছোট্ট করে, খুবই ছোট্ট সীমিত কয়েকটা দোকান। আসলে এখন ঠিক সন্ধ্যে সন্ধ্যের মুখটা, ওই জন্য একদম চতুর্দিক ফাঁকা। এই জায়গাটাই আর 1-1.5 ঘন্টা পর চেনা যাবে না। এই যে পুরো জায়গাটা মানুষের কোলাহলে একদম ভরে যাবে, গিজগিজ করবে। বসেছে বেশ কয়েকটি দোকান। আর মানে এই দিওয়ালির সময় লাইট জ্বলবে আর সেখানে পোকার উৎপাত হবে না, এটা খুবই মানে আশ্চর্যকর একটা ব্যাপার। আর এই পোকাগুলো দেখলেই আমরা বুঝতে পারি, তাই না, যে দিওয়ালি এসছে। তো যাই হোক, চলো, এখানে বসেছে খুব কয়েকটা ছোটো ছোটো দোকান, দু একটা আইসক্রিম দোকান, একটা মিষ্টি দোকান, ফুচকা দোকান, চাট, ঘুগনি এসবের দোকান, যা হয় ছোটোখাটো মেলায়, বাচ্চাদের খেলনার দোকান, পুতুল এই। আর এখানে বিন্দি কেমন লাফাচ্ছে দেখো, ও উঠেছে প্রায় 45 মিনিট, লোকটা বারবার ওকে নামাতে চাইছে, ও নামবে না, ও নেচেই চলেছে কোনো মতে। আর বড়দি দাঁড়িয়ে দাঁড়িয়ে সেইটা দেখে যাচ্ছে। আর বড়দিকে এসে বারবার লোকটা বলছে, এবার আপনার বাচ্চাকে নামান, এবার আপনার বাচ্চাকে নামান। লোকটাকে এবার কী করে বুঝায় যে বাচ্চা কথাও শুনছে না, নামতেও চাইছে না। একটু আগে বলছিলাম না লোকের সমাগম কেমন ভরে যাবে চতুর্দিক, এই দেখো চতুর্দিক ভরে গেছে। এই সব লোক যাচ্ছে কিন্তু ওইদিকে একদম পিছনে। আর শুধু যে এরা যাচ্ছে তা নয়, এর পিছনে শয়ে শয়ে লোক আছে যারা সবাই ছুটছে কিন্তু ওই একটাই উদ্দেশ্যে।
ঠিক যেমন ব্যান্ড বাজা বারাত বাজিয়ে একবারে হচ্ছে বাড়িতে বউদেরকে নিয়ে আসা হয়, ঠিক সেইভাবে ব্যান্ড বাজিয়ে একবারে যাওয়া হচ্ছে তাসা বাজিয়ে রাবণকে পুড়াতে। ভাবো কি আশ্চর্য একটা ঘটনা, এত বড় একটা রাবণ, তার মধ্যে প্রায় হাজার খানেক টাকার বোম বেঁধে আমরা সেটা উপভোগ করছি, আর সেটার জন্য শয়ে শয়ে লোকের ভিড়। মানুষের জীবন বড়ই বিচিত্র, মানুষ যে কী চায় সেটা বুঝেই না। আমরাই আবার কত শব্দ দূষণ, বায়ু দূষণ, জল দূষণ নিয়ে ভাষণ দিই। যাই হোক ছাড়ো, প্রত্যেকটি ভাইরা দাদারা অনেক কষ্ট করে, কমিটির দাদা ভাইরা এই বছরে এই জিনিসগুলো আয়োজন করে, সেটা উপভোগ না করলেও তাদেরকে অসম্মান করা হবে। তো চলো, এরা হচ্ছে যারা হেঁটে হেঁটে যাচ্ছে এরা হচ্ছে জুলুস, ওই কেউ রাম, কেউ রাবণ, কেউ হনুমান, সীতা এইসব সেজেছে। এটাকে জুলুসই তো বলে না অন্য কিছু বলে আমি ঠিক জানি না। যদি অন্য কিছু নামে বলে তাহলে সেটা তোমরা একটু আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর একটা কথা আমাকে বলো তো, আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ভালো লাগে? কোথায় তোমাদের উৎসাহ কিন্তু পাই না আমি। আমি তোমাদের ভিডিও ভালো ভালো কমেন্ট না পাওয়াতে ভিডিও করার ইচ্ছেটাই আজকাল নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে চলো একসাথে আমরা বরং এই বোম ফাটাটা উপভোগ করি। কত বাজির সমাগম আজকে এখানে, ঠিকমতো আমি দিতেও পারছি না সাউন্ডগুলো, এত বাজির আওয়াজ, কিন্তু তার সাথে মাইক বাজছে তো কপিরাইট চলে আসবে, সেই জন্য। চলো আমরা সবাই মিলে এই বোমের যে আলোর যে রোশনাই সেটা আমরা উপভোগ করি। তো বোম টোম ফাটিয়ে, মানে অনেক রকম বোমই দেওয়া হয়, সব পুরোটা তো ক্যাপচার করা সম্ভব নয় প্রথম কথা, কারণ দেখতে দেখতেই আমাদের ঘাড় ব্যথা হয়ে যায়। আর তার সাথে যদিও বা ক্যাপচার করি তাহলে ভিডিও হবে একদম 1-1.5 ঘন্টার, অত ভিডিও দেখারও কারোর সময় নেই, আর আমারও ওই ভিডিও এডিট করার মতো সময় নেই। তোমাদের জন্য আমি যতটুকু আমার চোখ দিয়ে দেখি সেইটুকুই ক্যামেরাবন্দি করি এবং তোমাদের সামনে তুলে ধরি। তো সমস্ত কিছু বোম টোম ফাটিয়ে রাবণের বুকের মধ্যে আগুন অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। সমস্ত খারাপকে মানে নিভিয়ে এবার শুধু ভালোর প্রতিষ্ঠা করার জন্য এই উৎসব পালন করা হয়, তাই বলেই আমি জানি। তো যাই হোক চলো, আজকের এই ছোট্ট ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওগুলো দেখো তারা আমার পেজটাকে, আমার প্রোফাইলটাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই রাখছি। টাটা, বাই, সবাই ভালো থাকবে, সাবধানে থাকবে, দেখা হবে খুব শীঘ্রই পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই, গুড নাইট।